মানিকচকের কামালপুর অঞ্চলে ঠাকুরপাড়া এলাকায় এক অদ্ভুত ঘটনার সাক্ষী রইল আজ। পাড়ায় কেউ বলতো ঠাকুমা আর কেউ বলতো দিদা। দিদাই আজ শেষ বিদায় নিল এই পৃথিবী ছেড়ে। তবে এ কোনো দুঃখের কাহিনী নয়, এ যেন সকলের মাঝে উল্লাস আনন্দের দিন। রানী মণ্ডল বয়স আনুমানিক 110 বছর। চার ছেলে, পুত্রবধূ, নাতি নাতনি সহ বিশাল পরিবারকে পৃথিবীতে রেখে আনন্দে চোখ বুজলেন। তাই পরিবারের সকলে মিলে আনন্দ উৎসবের মধ্য দিয়ে আবিরের রঙে হরিনাম কীর্তনের মধ্য দিয়ে শেষ যাত্রা সম্পন্ন করল মানিকচক মহাশ্মশানের দিকে।
110 বছর হয়েছে। আমরা ডিজে করলাম, আমরা বাজনা করলাম, আমার দিদি আমোদ ফুর্তি করার জন্যে আমরা করেছি, সব ভাই বোন মিলে আমোদ ফুর্তি করার জন্য।
শেষ বিদায় দিচ্ছেন?
শেষ বিদায় আমি দিদিকে আজকে দিব।
কিভাবে বিদায় দিচ্ছেন আপনারা?
আনন্দভাবে দিব, দুঃখ হলো আনন্দ করে বিদায় দিব।
কি কি করলেন আয়োজন?
আয়োজন করলাম, বাজনা করলাম, ডিজে করলাম, হরিনাম করলাম, কীর্তন করলাম, সবই করলাম আমার দিদির জন্য।
মনে দুঃখ থাকলেও হাসি মনে বিদায়।
মনে দুঃখ আছে, তাও হাসি খুশিতে আমরা করলাম। আজকে দিদি আমার বিদায় রইল।
আচ্ছা, আপনার কে হয়?
আমার ঠাকুরমা।
আচ্ছা, বয়স কত হয়েছিল?
110 বছর।
সব কিছু করতো, হাঁটা চলা সব?
হ্যাঁ, সবই হাঁটতো বেরতো।
কি নাম, কি নাম, কি নাম ছিল?
কার?
ওনার নাম কি ছিল?
আমার দিদি রানী মণ্ডল।
রানী মণ্ডল। আচ্ছা, আপনার নাম?
নমিতা মণ্ডল।
আপনার মা কত বছরে?
110 বছর।
আচ্ছা, সুস্থ ছিলেন এমনি?
মা সুস্থ ছিলেন, কোনো রোগ টোগ ছিলেন না।
আচ্ছা।
আমার মা হাঁটতো, চলতো। কালকে চান টান করে মাকে খাইয়ে দাবিয়ে ঘুমালো, তো ওই চোখ মুললো, তো আর খুললো না।
আচ্ছা, হাঁটাচলা করতে পারতো?
হ্যাঁ, ভালোভাবে।
আজকে কি করছেন, উনি যে মারা গেছেন?
ওর জন্যে হরিনাম করলাম, ওর জন্যে ডিজে করলাম, ওর জন্যে বাজা পার্টি করলাম। আমরা আনন্দে চার ভাই নিয়ে যাচ্ছি শ্মশানে।
কেন এই ডিজে কেন করলেন?
খুশিতে।
খুশিতে। আচ্ছা।
কিসের খুশি কি জানো?
আমার মা মরলো, আমরা চার ভাই আছি, ওর সবাই মিলে সৎকার্য করব।
আচ্ছা, একটু থামো। হ্যাঁ।
আমার মায়ের 110 বছর হয়েছিল।
হ্যাঁ।
হাঁটতো, বলতো, চলতো।
হ্যাঁ।
আমরা চার ভাই মিলে ওকে আনন্দভাবে সৎকার্য করব।
এটা তো বিধি।
হিন্দু ধর্মের এইরকম করতে হয়, আনন্দেতে আমরা ওর সৎকার্য করব, আমরা খুশি থেকে।
হ্যাঁ, বলছি এটা তো বিধির বিধান।
সৎকার্য করছি।
কি নাম ছিল আপনার মায়ের?
রানী মণ্ডল।
আচ্ছা, বয়স কত হয়েছিল?
110 বছর।
বাড়ি কোথায় আপনাদের?
কামালপুর ঠাকুরপাড়া।
আচ্ছা, আপনারা কো ভাই আছেন?
চার ভাই।
বড় ভাই, বড় দাদার নাম কি?
জ্যোতিষ মণ্ডল।
বয়স?
বয়স ওর
80। আচ্ছা, আপনার নাম?
আমার নাম গোপাল মণ্ডল।
আচ্ছা।